আসসালামু আলাইকুম সবাই, welcome back to my channel. তো আজকে নিয়ে এলাম একটা নতুন রেসিপি দিয়ে। এটা হচ্ছে জালি দিয়ে ডাল দিয়ে রান্না করা, খুবই সুন্দর একটা নিরামিষ আর খেতে খুবই ভালো। তো অনেকদিন পর ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমার খুবই সিম্পল একটা রেসিপি। তো তার জন্য লাগছে জালি কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি ডাল। তো ডালের মধ্যে একটু পানি দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু মরিচের গুঁড়ো, যতটুকু ঝাল খায় তো স্বাদ অনুযায়ী। তো একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এটা হচ্ছে দুটা তেজপাতা। আপনি আপনাদের পছন্দ মতো একটু মশলা দিতে পারেন, যে যতটুকু ঝাল খেতে পারেন। তো এই রেসিপিটা একটু হালকা মশলাতে খেতে হয়। তো এটা পুরো চুলাতে না দিয়ে নর্মাল আমরা জালিটা দিয়ে দিয়েছি, আগে মিশিয়ে নেব, তারপর চুলাতে জাল দিব। তো জালিগুলো দিয়ে দেওয়ার পর আর কোনো কিছু করতে হবে না, শুধু ঢেকে দিয়ে চুলায় বসিয়ে দিতে হবে। তো চুলায় বসিয়ে দেওয়ার পর মিনিমাম 15 মিনিট লাগবে। তো 15 মিনিটে জালিটা তৈরি হয়ে যাবে। তো জালি রান্না করা শেষ। তো এখানে হচ্ছে আমি বাগার দেবো। তো বাগার জন্য তেল আর পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো আলাদা চুলা থেকে নামিয়ে কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিলাম। তো বাগার হয়ে গেছে। তো এটা হচ্ছে জালির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন জালিতে দিয়ে দেওয়ার পর চুলায় দিয়ে আরও 2-3 বলক দিতে হবে। তো তখনই তৈরি হয়ে যাবে জালি দিয়ে ডাল রেসিপি। তো আপনার বাসায় ট্রাই করে দেখবেন।